ওরে রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা, রবে না এ ধন। সবুরের দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা, রবে না এ ধন।
একবার সবুরেরই দেশে ভয়ে দেখি দম কষে, একবার সবুরেরই দেশে ভয়ে দেখি দম কষে, উঠিস না রে ভেসে মন পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধনে জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন।
বাবারে ছোট করে তোর বেলাটা কমা। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা। সনাতন ধর্মে এক দেবতা আছে, নাম তার নারদ। এই নারদ নারায়ণের কাছে গিয়ে বলে, প্রভু, জগৎ সংসারে আমার ভক্তের কোনো অভাব নাই। গল্প শুনতে শুনতে নারায়ণ একদিন বলে, নারদ রে, তোর ভক্ত বাড়ি আমার একটু নিয়ে যাবি? একটা ভক্ত বাড়ি তোর দেখে আসি। নিয়ে গেছে। ভক্তের বাড়ির দরজার সামনে গিয়া ডাক আরম্ভ করছে, কে? নারদ। ভক্তের বউ দরজা খুললা কয়, উনি বাড়িতে নাই, 3 দিন পরাইব, আপনারা 3 দিন পরে আয়েন। নারায়ণ কয়, নারদ, এটা কেমন ভক্ত তোর? তোরে চিনে না? কয়, চিনে তো, কয়দিন আগেও তো কি সুন্দর খাওয়াইলো লইলো। কয়, তো আয় বুঝছি। বাড়ির থেকে বাইরে যাইব। নারায়ণ বর দিল, এই বাড়ি ধন সম্পদ সমস্ত কিছুতে যেন ভরপুর হয়ে যায়।
নারায়ণ যারে বর দেয় তার কোনো অভাব থাকে কি?
না না
কোনো অভাব থাকে? কোনো অভাব থাকে না। তো নারায়ণ কয়, নারদ রে, আমারও একটা ভক্ত বাড়ি আছে, যাবি? কয় চলে। নারায়ণ নারদকে নিয়ে চলে গেছে তার এক ভক্ত বাড়ি। দরজার সামনে গিয়ে ডাক দিছে ভক্তের নাম ধরে। ভিতর থেকে ভক্তের স্ত্রী বলে, আপনারা কারা? বলে, আমি তোমার স্বামীর গুরু। হায় হায় রে,
ও
আমার স্বামী তো বাড়িতে নাই, তার প্রভু আমার বাড়িতে আসছে, যদি খালি মুখে চলে যায়, আমার স্বামী যদি আসে আমি জবাবটা দিব কি?
আরে
এজন্য বাবা, সমাজে দেখবেন কারো কারো কাছে স্বামী হলো প্রভু, আর কারো কারো কাছে, কোনো কোনো নারীর কাছে স্বামী হলো আসামি।
হ্যাঁ
ধরা দেবী সুন্দর করে বসাইয়া ঘরের মধ্যে চলে গেছে পাকশাক করার জন্য। হাড়ির মধ্যে হাত দিয়া দেখে পাক করার মতো কিছুই নাই।
নাই
পাশের বাড়ি গিয়ে বলে, আমাকে একটু চাল ডাল দাও, অতিথি এসছে, আমি তাদেরকে খাওয়াবো। আর নারায়ণ ভক্ত বাড়িতে বইয়া বইয়া যে বাড়িতেই যায় তাদের হৃদয়ের মধ্যে তালা মাইরা দিছে, দিবি না। গ্রাম বইরা করছে, কেউ দেয় না। বেজার মুখে যখন বাড়ির দিকে আসে, দেখে তে তে পাথা পথের রাস মোড়ে একটা মুদি দোকান। গিয়ে বলে, দোকানি, আমি বড় বিপদে আছি, আমারে কি কিছু চাল ডাল বাকিতে দিবা?
ও
দোকানি বলে, মাগো, আমার এই দোকানে তো বাকি দেওয়া বন্ধ, বাকির কোনো ব্যবসায়ী আমি করি না, তুমি ফিরে যাও। ধরা দেবী বলে, দোকানি, দাও না আমারে কিছু। বলে, তুমি এত করে যখন বলছো, তুমি এত করে যখন বলছো, আমার যা চাহিদা তা যদি তুমি দিতে পারো, আমি তোমাকে কিছু চাল ডাল দিব। বলে কি?
বলে, মা গো, তোমার স্তন দুইটা বড় সুন্দর, একটা স্তন কেটে যদি আমাকে দাও তোমার বিপদ সেরে যাবে। ধরা দেবী মনে মনে চিন্তা করে, অতীত অনাহারে যদি চলে যায়, আমার যে স্বামী, তার কাছে আমি কিভাবে মুখ দেখাবো, আমি তো পাপী হয়ে যাব। একটা স্তন কেটে দিয়ে কিছু চাল ডাল নিয়ে রান্না করে নারায়ণ আর নারদকে খেতে দিয়েছে। যখন উপুর হয়ে ওই থালার মধ্যে দিতে যাবে, এই যে স্তন, এই কাটা স্তন থেকে রক্তের ফোঁটা খাবারের মধ্যে পড়েছে। নারায়ণ বলে, ধরা, এই খাবার তো আমি খাবো না। বলে কেন? বলে তুমি তো অশুচি, অশুচি নারী কখনো মেহমানদারি করতে পারে না। ধরা দেবী দুই চোখের পানি ছেড়ে বলে, প্রভু আমি তো অশুচি নই, আমি শুধুমাত্র আমার স্বামীর মন রক্ষা করার জন্য আমি আমার একটি স্তন কেটে বন্ধক রেখে এই আয়োজন করেছি। বলে তুমি বলো কি, শুধুমাত্র আমাকে খাওয়ানোর জন্য তুমি একটা স্তন কেটে বন্ধক রেখে আসছো? কেমন দোকানদার, কত বড় পাষণ্ড সে, সামান্য কয়টা চাল ডালের বিনিময়ে তোমার একটা স্তন কেটে রেখে দিয়েছে। তুমি কি তারে চিনো? বলে প্রভু একটি বারো আমি তার চেহারার দিকে তাকাই নাই। বলে আমি এখন তার কাছে তোমাকে নিয়ে যাব, তুমি তারে দেখলে চিনবে। বলে আমার চেনার একটা উপায় আছে। বলে কি? বলে যতক্ষণ আমি তার সাথে কথা বলেছি ততক্ষণ আমি শুধু তার পাও দুটির দিকে তাকানো ছিলাম।
আরে
নারায়ণ বলে, ধরা রে, সেই পাও দুইটা দেখলে তুই কি এখন চিনতে পারবি? বলে হ্যাঁ। পাও দুইটা বাইর করে দিছে, কয় এই পাও। ধরা ভক্তি দিয়া পড়ে গেছে নারায়ণের পায়ের মধ্যে। নারায়ণ বলে, ধরা রে, একটা বার যদি ওই দোকানের চেহারার দিকে তাকাতি তাহলে দেখতে পাতিস যে সেই দোকানি ছিলাম আমি। তুই কি জানিস না ওখানে কশিন কালেও কোনো দোকান ছিল না?
ও।
হঠাৎ করে সেই দোকান কোথা থেকে এলো? কুদরতের একটি পানদানের মধ্যে সেই কাটা স্তন এনে নারায়ণ তাকে পূর্ণাঙ্গ রূপে সুস্থ করে দিলেন। ধরা দেবী ভক্তি দিয়ে নারায়ণকে বাড়ি থেকে বিদায় দিলেন। বাড়ির উঠোনের সামনে দাঁড়িয়ে নারায়ণ বলে ধরাকে, তোমরা কি করে চলাফেরা করো? বলে, প্রভু, ওই যে পাশের বাড়ি, উনি অনেক ধনী, ওনার থেকে একটা গাভী আনছি, এই গাভীটা দুধ দেয়, এই দুধ বাজারে বিক্রি করি, ওই দুধটুকু দিয়ে আমরা সংসার জীবন যাপন করি। এই বাছুরটা, বাচ্চাটা বড় হইলে আমরা রেখে দিব, আর গাভীটা তার যারটা তারে ফেরত দিব। নারায়ণ বলে, গাভী আর গাভীর বাচ্চা এখনই যেন মারা যায়। নারায়ণ যদি বলে মারা যাক, আর কি বেঁচে থাকার উপায় আছে? মারা গেছে। নারদ কয়, প্রভু, যেই বাড়িতে আমাদের ঢুকতেই দিল না, আমার ভক্ত বাড়ি, আপনি বললেন ধন সম্পদে বৃদ্ধি পাক, বৃদ্ধি পেয়ে গেল, আর আপনার ভক্ত যে নাকি স্তন কেটে বন্ধক রেখে অতিথিকে মেহমানদারি করে, তার একটা মাত্রই গাভী, তাও আবার পাশের বাড়ি থেকে এনে লালন পালন করে, তাকেও আপনি মেরে ফেললেন। আপনি কেমন গুরু? নারায়ণ কয়, নারদ রে, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তারপরেও যে করে আমার আশ, আমি হই তার দাসের দাস। ওর ভিতরে আমার প্রতি যেই মায়া, তার থেকে কিছুটা মায়া দিয়ে ওই গরু আর বাছুরটাকে লালন পালন করে, আমি তো হিংসায় জ্বলে পুড়ে মরি।
ওরে
ওরে নারদ, আমি হিংসায় জ্বলে পুড়ে মরি রে।
ও
যে গরু আর বাছুরটাকে যেটুকু মায়া দেয় ওই মায়াটুকু আমার লাগবো। এজন্য আমি সংসার মোহ মায়া সব শেষ করে দিলাম। এখন থেকে ও শুধু আমাকেই ভাববে। তাই লালন বলে, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা, রবে না
কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন।
যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার ঘটে দুর্দশা।
আয় যে করে কানার চরণের আশায়, জানো না রে মন তার কি দুর্দশা।
যে করে কালার ও চরণের আশা,
আবাজান
জানো না রে মন তার কি দুর্দশা। বলি রাজা ছিল সর্বস্ব ধন দিল,
ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল,
বলি রাজা ছিল সর্বস্ব ধন দিল, বামন রূপে বিধি করে ছলনা।
কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন।
প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য ধামে, কত কষ্ট পেল সেই হরি নামে।
আয় প্রহ্লাদ চরিত্র দেখো চিত্ত ধামে, কত কষ্ট পেল তার সেই হরি নামে।
প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য ধামে,
বাবা আয়
কত কষ্ট পেল সেই হরি নামে। জলেতে ডুবালো আগুনে পোড়ালো,
ও তার জলেতে ডুবালো কত আগুনে পোড়ালো,
জলেতে ডুবালো, আগুনে পোড়ালো, তবু না ছাড়িল শ্রীরাম সাধনা।
কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? কারো রবে না এ ধন।
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি সেবায় তার পুত্রকে নাশিল।
হায় কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাসিল।
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি সেবায় তার পুত্রকে নাশিল।
আওয়াজ
কর্ণ অনুরাগী না হয় পুত্র সুগী,
তবু কর্ণ অনুরাগী না হইল সুখী,
কর্ণ অনুরাগী না হইল সুগী, অতিথির মন কর্ণ করে সান্ত্বনা।
কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন সজীব এত বাসনা? কারো রবে না এ ধন।
ওরে রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে।
ওরে রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল নিজ বক্ষস্থলে।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। লক্ষণ রামের প্রতি না ছাড়িল ভক্তি,
ও তবে রাম চরণের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি,
লক্ষণ রামের প্রতি না ছাড়িল ভক্তি। লালন বলে করমন এ বিবেচনা।
কারো রবে না এ ধন।